একটি দুই প্রজাতির প্রতিদ্বন্দ্বী মডেলের সমীকরণ x prime equal x minus b x y, y prime equal minus c y plus d x y। মডেলটি ব্যাখ্যা করো, লটকা বলতেরা সমীকরণ বর্ণনা করো, জনসংখ্যা স্পেসে প্রত্যেক ট্রাজেক্টরি বদ্ধ বক্ররেখা ভারসাম্য অবস্থায় স্থিতিশীলতা বর্ণনা করো। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা মডেলিং বায়োলজি চ্যাপ্টার 3 খুবই ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আলোচনা করবো। এখানে তিনটা পয়েন্ট দেওয়া আছে, তিনটা পয়েন্ট আমাদের বের করতে হবে। যদি এটা পরীক্ষায় আসে তাহলে অবশ্যই এটা 10 মার্কের জন্য আসবে, খুবই ইম্পর্টেন্ট। সর্বশেষ 2017 সালে এসেছিল। তো প্রথমত এখানে আমরা বলছি যে মডেলটা ব্যাখ্যা করো, লটকা বলতেরা সমীকরণ বর্ণনা করো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কোনো ম্যাথ না, এখানে জাস্ট একটু বর্ণনা করে দিতে হবে আর ব্যাখ্যা করতে হবে। তো প্রথমে আমরা এখানে আমরা লিখে নিলাম যে মনে করি টি সময় শিকার সংখ্যা এক্সটি, শিকারী সংখ্যা হচ্ছে ওয়াইটি। তো এখন আমরা লটকা বলতেরা মডেলটি লিখবো। সুতরাং লটকা বলতেরা মডেল, তো লটকা বলতেরা মডেলটা কি, dx by dt equal a x minus b x y equal x common নিলে থাকবে এ মাইনাস বি ওয়াই, R dy by dt equal minus c y plus dx y equal y common নিলে এখানে থাকবে হচ্ছে মাইনাস সি প্লাস ডিএক্স। তো এটাকে দিব আমরা 2 নং সমীকরণ, যেখানে এবিসি ধনাত্মক। তো এখানে আমরা কি করলাম, আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল, এই যে সমীকরণটা জাস্ট লিখলাম, লেখার পরে জাস্ট একটু কমন নিলাম এক্স আর ওয়াই। তো এটাই হচ্ছে আমাদের এ। তো এখানে আমাদের আরও কিছু লিখতে হবে। আমরা যদি বইটা দেখি, এটা হচ্ছে তিতাস পাবলিকেশনের প্রবলেম হচ্ছে আপনার 6 চ্যাপ্টার 3। তো এখানে আপনারা যে এই লেখাগুলো লিখে নেবেন, মডেলটির অনুমানগুলো হলো শিকারী অনুপস্থিত শিকার অস্বাভাবিকভাবে জন্মিবে, এটি একে এক্স পথ, এই যে এখানে এ এক্স পথ, ঠিক আছে। মানে যদি শিকারই না থাকে, মানে যদি বাঘ না থাকে তাহলে হরিণের সংখ্যা অবশ্যই বেশি হবে, তাই না? এটাই বলছে। 2 নম্বর হচ্ছে শিকারীর কার্যকরণের প্রতি ক্যাপিটাতে শিকারের জন্মের হার শিকার ও শিকারের সংখ্যার সমানুপাতিক পদ দ্বারা হ্রাস পাবে, অর্থাৎ মাইনাস বি এক্স ওয়াই পদ, অর্থাৎ এখানে হ্রাস পাবে শিকারী কার্যকরণে। তারপর হচ্ছে যে কোনো শিকারের অনুপস্থিতিতে শিকারের মৃত্যু হার ক্ষয়প্রাপ্ত হবে, মানে মৃত্যু হার কমে যাবে। যেমন বাঘের যদি না থাকে তাহলে হরিণের মৃত্যু হার কম থাকবে, কারণ হরিণকে কেউ খাবে না। তাই দুইয়ে এটা হচ্ছে মাইনাস সি ওয়াই পদ, ঠিক আছে। একটা হচ্ছে এ এক্স পদ, আর একটা হচ্ছে মাইনাস বি এক্স ওয়াই পদ, আর একটা হচ্ছে সি ওয়াই পদ।
আরেকটা আছে আমাদের শিকার শিকার জন্মের হারের উপর অবদান রাখে ডিএক্স ওয়াই, অর্থাৎ ইহা প্রাপ্ত শিকার ও শিকারী সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ এটা হচ্ছে ডিএক্স ওয়াই পথ, ঠিক আছে। এই চারটা পয়েন্ট আপনারা লিখে নেবেন। তো এটা আমি লিখলাম না, এটা অনেক বড়, এটা আপনারা এখান থেকে খাতায় অবশ্যই নোট করে নেবেন। এখন আমরা বি নাম্বার আমরা সমস্যাটি সমাধান করব। জনসংখ্যা স্পেসে প্রত্যেকটি ট্রাজেক্টরি বদ্ধ বক্ররেখা, অর্থাৎ এখানে আমাদের ট্রাজেক্টরি বের করতে হবে। তো আমরা জানি ট্রাজেক্টরি বের করার জন্য আমাদের ভাগ দিতে হয়। এই যে এখানে ওয়াই প্রাইমকে আমরা এক্স প্রাইম দ্বারা ভাগ করব, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করতে হবে, মানে একটা ভাগ করলেই হবে, সমস্যা নেই। 1 নংকে 2 নং দ্বারাও ভাগ করা যাবে। তো আমরা এই যেটা প্রশ্নে দেওয়া আছে, তো এটাকে আমরা ভাগ করব, অর্থাৎ 2 ভাগ 1। তো এটাকে যদি আমরা এখানে ভাগ করি, তো এখন আমরা হচ্ছে বি নাম্বারটা কাজ করব। তো বি নাম্বারে আমরা কি করব যে 2 ভাগ 1 করে পাই, dx by dt divided by হচ্ছে dy by dt equal, এখানে হচ্ছে x into a minus b y divide by y into dx minus c. তো তারপর হচ্ছে এখানে আমরা এক্সের সাথে এক্সেরগুলো নিয়ে যাব, ওয়াইয়ের সাথে ওয়াইয়েরগুলো নিয়ে যাব, আর এখানে আমাদের ডিটি ডিটি কাটা যাবে, তাহলে থাকবে ডিএক্স বাই ডিওয়াই। এখানে আমাদের এটা উল্টায় যাবে। তো আমি এখানে একটা মিস্টেক করে ফেলছি, দেখেন আমি এখানে 2 ভাগ 1 লিখছি কিন্তু ভাগ করছি 1 ভাগ 2, তো আপনারা ঠিক করে নেন। তো এখানে হবে 1 ভাগ 2, সমস্যা নেই, একটা ভাগ করলেই হবে। তো এখন হচ্ছে আমরা এখানে আমাদের ডিটি ডিটি কাটা যাবে, তাহলে এখানে আমরা থাকবো y into dx minus c. তো আমাদের ডিটি ডিটি কাটা গেল, আর ডান দিকে যা আছে তাই লিখলাম। তো এর পরের লাইনটা দেখেন আমাদের ডিএক্স এর সাথে এখানে আমাদের এই এক্সটা এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হবে, আর ডিএক্সটা এখানে ভাগ আছে, এই পাশে আসলে গুণ হবে, তাহলে এটা হবে উপরে। তো উপরে হলে এখানে হবে dx minus c, dx minus c, আর এখানে হচ্ছে আমাদের ডিএক্স, ঠিক আছে। এই ডিএক্সটা লিখলাম আর ডিএক্স মাইনাস সিটা এখানে আসলো, আর এই ডিওয়াইটা উপাশে চলে যাবে, আর এখানে আছে এ মাইনাস বি ওয়াই, আর এখানে হচ্ছে আমাদের ওয়াই। তো এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা কি করব দেখেন, এই যে এখানে আমাদের ডিএক্সটা আছে, তো এখানে আমরা প্রথমে লিখতে পারি, এখানে আমাদের এখন কাজ হচ্ছে ইন্টিগ্রেশন করা।
তো আপনারা এখানে লক্ষ্য রাখবেন এই যে ডিএক্সটা কিন্তু ইন্টিগ্রেশনের এইখানে হওয়ার কথা, এটা এইখানে দিয়ে দিবেন তাহলে সুবিধা হবে, আর এই ডিওয়াইটা এখানে দিয়ে দিবেন। তো এখন আমরা এখানে দুইটাকে আলাদা আলাদাভাবে লিখব, তাহলে এক্সেস কাটা গেলে থাকবে শুধু ডি, ডি মাইনাস এখানে থাকবে কি সি বাই এক্স ইকুয়াল এখানে থাকবে A by Y minus Y Y কাটা গেলে বি। তো আমরা এখানে ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিলাম। তো আমরা জানি এখানে ইন্টিগ্রেশন করলে ডি আর এখানে আছে আমাদের ডি এক্স, তাহলে এই ডিটা কিন্তু এখানে চলো এই ধ্রুবক, আমরা কিন্তু এই যেগুলো ইতিমধ্যে লিখেছি যে এ বি সি ডি ধ্রুবক, তাহলে আমাদের এটা কিন্তু ধ্রুবক, তাহলে ডিএক্স এখানে কিছু নাই, তো নাই মানে কি শুধু এক্স হবে। আমরা জানি ইন্টিগ্রেশনের সময় যখন শুধু ধ্রুবক থাকে তখন যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করব সেই হবে, তাহলে এখানে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে এক্স হবে, আর এখানে ধ্রুবকের ধ্রুবক মাইনাস, আর এখানে এটাও ধ্রুবক, তার মানে হচ্ছে ডিএক্স বাই এক্স। এটাকে আমরা এভাবে কল্পনা করতে পারি, এখানে আমাদের আছে কি সি বাই এক্স ডিএক্স, তাহলে এই সি তো এখানে কি ধ্রুবক, তাই না? তো ধ্রুবকটাকে আমরা সামনে লিখলাম, আর এখানে হচ্ছে ওয়ান, আর আমরা জানি ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে লন এক্স, ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন কি লন এক্স, তাহলে এখানে হবে লন এক্স, আর সি ধ্রুবকটা এখানে লিখে দিলাম। এখানেও একইভাবে দেখেন এখানে ওয়ান বাই ওয়াই আছে, তাহলে এ হচ্ছে ধ্রুবক, ওয়ান বাই ওয়াই এর ইন্টিগ্রেশন কি লন ওয়াই মাইনাস, এখানে শুধু ধ্রুবকটা কিছু নাই মানে হচ্ছে যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করবে সে, অর্থাৎ ওয়াই, আর যেহেতু এখানে কোনো লিমিট নাই তাই একটা ধ্রুবক দিতে হবে। তো এখন এই 3 নং সমীকরণ থেকে আমাদের এ এর ভ্যালুটা বের করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আদি অবস্থায় যখন টি ইকুয়াল 0 তখন X naught X zero equal X naught Y of zero equal Y naught, অর্থাৎ এটা ছিল কি শিকার জনসংখ্যা হবে কি এক্স not, আদি মানে হচ্ছে নট আসবে, আবার শিকারী জনসংখ্যা হবে why not. তো এখন আমরা এক্সের জায়গায় এক্স not, Y জায়গায় why not বসাই দিছি। দেখেন এক্সের জায়গায় এক্স not, Y জায়গায় why not বসানোর পরে এখান থেকে আমরা আমাদের এর মানটা বের করতে হবে, এর মানটা আমরা এখানে বসাই দেবো। তাহলে যে এর মানটা আমরা বের করলাম, এর মানটা যদি আমরা 3 নং সমীকরণে বসাই দিই তাহলে যেটা পাবো, আমাদের বাম দিকে ছিল এটা আর ডান দিকে এই যে এই অংশটা লিখলাম, তারপর হচ্ছে যে এর মানটা minus A ln Y naught plus B Y naught plus D X naught minus C ln X naught বসাই দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা সবগুলো এক পাশে আনবো, তাহলে এটা বড় অংশটা লিখলাম যে এখানে A ln Y minus B Y minus A ln Y naught plus B Y naught plus D X naught minus C ln X naught minus D X plus C ln X equal 0। তারপর হচ্ছে এখানে দেখেন এ লন, এখান থেকে আমরা যদি এ লন কমন নিই থাকবে হচ্ছে Y minus Y naught minus B common নিলে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস, এই যে মাইনাস কমন নেওয়াতে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, Y naught minus D common নিলে এখানে থাকবে হচ্ছে, এখানে মাইনাস ডি কমন নিছে কেন, কারণ হচ্ছে এক্সের সাথে যেটা থাকবে নটগুলো পরে থাকবে, দেখেন নটগুলো পরে, যে নট ছাড়া যেটা ওইটা কমন নেবেন, তাহলে নট ছাড়া কোনটা যেটা, তাহলে এখানে মাইনাস ডি কমন নিলে, যে মাইনাস ডি কমন নিলে এখানে থাকবে কি এক্স, আর হচ্ছে এখানে প্লাসটা মাইনাস হয়ে যাবে, কেননা কারণ আমরা মাইনাস কমন নিয়েছি, প্লাস সি লন এক্স, এই যে C ln x, C ln common নিলে এখানে থাকবে কি এক্স মাইনাস এই যে এক্স not, ঠিক আছে, এক্স মাইনাস এক্স not. তো তারপর হচ্ছে দেখেন আমরা কি করছি এখানে, আমরা জানি সূচকের নিয়ম অনুসারে লন এ মাইনাস বি সমান হচ্ছে লন এ বাই বি, এর সূত্র হচ্ছে ln A minus ln B সমান হচ্ছে লন এ বাই বি। তাহলে হচ্ছে যে এখানে ln A minus ln B, তাহলে হচ্ছে ln A by B plus C, লনেরগুলো আমরা বাম দিকে রাখলাম, ln A by B equal, আর এগুলো হচ্ছে ডান দিকে নিয়ে নিলাম, এটা প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা কি করলাম দেখেন, আমরা জানি a ln x equal a ln x equal ln x to the power, অর্থাৎ লনের সামনে যেটা ওটা পাওয়ার আকারে চলে গেছে, এই যে লনের সামনে এটা পাওয়ার আকারে চলে গেছে, আর এটা ডান দিকে যা আছে তাই। তারপর হচ্ছে আমরা জানি যে ln A plus ln B সূত্র কি ln A B, ln A plus ln B সমান লন এ বি ইকুয়াল, এখানে আমরা লন ই আনলাম অতিরিক্ত, আমাদের লন ই এর মান হচ্ছে 1, তো এখানে আমরা আনতেই পারি ln e to the power এক্সের সূত্র হচ্ছে এক্স লন ই, তাহলে এক্সটা থাকবে আর লন ই এর মান হচ্ছে 1, ঠিক আছে। এখানে আমাদের সূত্র হচ্ছে ln e to the power x equal x ln e মানে হচ্ছে এক্স, কারণ লন ই এর মান হচ্ছে 1। তাহলে এই যে এটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে আমরা এক্সের পরিবর্তে যেটা লিখছি ln e to the power x লিখছি, তারপর লন লন কাটা যায়, আমরা এটা আনার উদ্দেশ্য হচ্ছে লন লন এখানে কাটতে পারবো। তারপর হচ্ছে এখানে আমরা লিখলাম ই টু the পাওয়ার, এই যে এই পাওয়ারটা পুরোটা লিখলাম। তারপর হচ্ছে আমাদের দেখেন এখানে পুরোটা কিন্তু পাওয়ার, তো এটাকে আমরা ভেঙে ভেঙে চারটা ভাগে লিখছি, কারণ এখানে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের বাম দিকে হচ্ছে এক্সের ভ্যালুগুলো রাখবো, আর ডান দিকে হচ্ছে ওয়াই এবং নট যুক্ত যেগুলো আছে ওগুলো সব ডান দিকে নিয়ে যাব, নট যুক্ত আর ওয়াই যুক্ত যেগুলো আছে সব ডান দিকে নিয়ে যাব, আর বাকি যেগুলো আছে অর্থাৎ যে ই টু the power dx এখানে গুণ আছে, এই পাশে আসলে কী হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ e to the power minus dx হবে। আর এখানে আমাদের এক্সের যে এক্স আছে x to the power c, তাহলে বাম দিকে থাকবে x to the power c R e to the power minus dx, আর বাকি যা আছে সব ডান দিকে চলে যাবে। তো দেখেন এই ডান দিকে আমাদের এই যে ই টু the পাওয়ার ডিএক্সটা বাম দিকে আসলে মাইনাস ডিএক্স হবে, e to the power minus dx হবে, আর হচ্ছে এক্স টু the পাওয়ার সিটা থাকবে, আর বাকি সব ডান দিকে চলে যাবে।
তো দেখেন আমাদের বাম দিকে শুধু এক্স এর যুক্ত পার্টগুলো বাম দিকে, আর বাকি যা আছে ওয়াই যুক্ত পার্টগুলো লিখলাম, তারপরে নট যুক্ত পার্টগুলো আমরা একসাথে লিখলাম। দেখেন এখানে এক্স not C এটা বাম দিকে ছিল, ভাগাকারে ছিল, এখানে গুণাকারে হচ্ছে। Why not এটা বাম দিকে ভাগাকারে ছিল, এখানে গুণাকারে হচ্ছে। আর হচ্ছে এই যে e to the power dx, এখানে e to the power dx are not এবং e to the power b y not, অর্থাৎ আমাদের নটযুক্ত পার্টগুলো সব একসাথে রাখলাম, কারণ হচ্ছে নটযুক্ত পার্টগুলোকে আমরা ল্যামডা হিসেবে ধরবো। এই যে নটযুক্ত পার্টগুলোকে আমরা ল্যামডা হিসেবে ধরবো। তো এখানে একটু লিখে নিব যে ধনাত্মক চতুর্ভাগে প্রত্যেক x naught comma y naught বিন্দু দিয়ে আমরা একগুচ্ছ বক্ররেখা পাই। তো যেটা বক্ররেখা পাবো ওইটাকে আমরা ল্যামডা হিসেবে ধরবো, যে নটযুক্ত পার্টগুলোকে ল্যামডা হিসেবে ধরবো। তো এখানে আমাদের কিছু বাংলা লেখা আছে, এটা আমি বই থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই লেখাটা লিখে নেবেন। এক্স ওয়াই তলে এই বক্ররেখাগুলো আমাদের মডেলের ট্র্যাজেক্টরি। এই বক্ররেখাগুলির প্রকৃতি আলোচনা করার জন্য আমরা প্রথমে স্থানাঙ্ক অক্ষের সহিত সমান্তরাল রেখার সাথে তাদের ছেদাবিন্দু বাহির করব। এতটুকু লেখলেই যথেষ্ট, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো বি পার্ট শেষ। তো এখন হচ্ছে আমাদের সি পার্টে বলছে যে সাম্যাবস্থার জন্য ভারসাম্য অবস্থায় স্থিতিশীলতা বর্ণনা করো। তো আমরা যে ভারসাম্য অবস্থায় স্থিতিশীলতা বের করার জন্য আমাদের সাম্যাবস্থায় যে সমীকরণটা দেওয়া আছে ওইটা 0 0 ধরতে হবে, অর্থাৎ dx by dt equal 0 R dy by dt equal 0। তারপর হচ্ছে ডিএক্স বাই ডিটির মানটা বসাই দিলাম, ডিওয়াই বাই ডিটির মানটা বসাই দিলাম। তারপর হচ্ছে এক্স ইকুয়াল 0 অথবা যে a minus b equal 0, এখান থেকে ওয়াইয়ের মানটা বের করব। এটা ওই পাশে গেলে মাইনাস হয়, মাইনাস মাইনাসে কাটা, তাহলে হচ্ছে b by a by b. আবার এখানে আমরা যে ওয়াইয়ের ভ্যালুটা 0 আসবে এবং dx minus c equal 0 হলে এটা ওই পাশে গেলে সি, এক্সের ভ্যালুটা পাবো হচ্ছে সি বাই ডি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্সের মান একটা 0, ওয়াই 0, তার মানে এখানে একটা সাম্যবিন্দু হচ্ছে 0 0, আর একটা হচ্ছে a by b c by d comma a by b. অবশ্যই এক্সের ভ্যালুটা আগে হয়, তারপর হচ্ছে এ বাই বি। তো 0 0 সাম্যাবস্থায় বিন্দুটি অস্থির এবং c by d comma a by b সাম্যাবস্থায় বিন্দুটি নিরপেক্ষ। তো এই ছিল আজকের ম্যাথ। সবাইকে ধন্যবাদ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।